সিম সবসময়ই পাওয়া যায়, তবে শীতের সিমের স্বাদই আলাদা। শীতের সিম দিয়ে আমি দুই রকম ভর্তা করে দেখাবো। আশা করি দুই রকম ভর্তাই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শীতের সিম দিয়ে দুই রকম ভর্তার রেসিপি। আশা করি দুইটা ভর্তাই আপনাদের কাছে ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। দেখতে যেমন লোভনীয়, খেতেও তেমন সুস্বাদু। চলুন দেখে নেই আজকের দুই রকম ভর্তার রেসিপি। সিম ভর্তার জন্য আমি এখানে ৭০০ গ্রাম সিম নিয়েছি। সিমগুলা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন ভর্তার জন্য কীভাবে কেটে নিতে হবে সেটা আপনাদের সাথে শেয়ার করব। প্লিজ ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের উপকারে আসবে। সিমের দুই পাশের যে বোটার অংশ আছে সেটা টানলেই সেরা যে আলাদা একটা পাতলা সেরা থাকে সেটা উঠে যায়। কেটে আমি অর্ধেক করে নিয়েছি, দেখলে আপনারা বুঝতে পারছেন। এখন অর্ধেকটা সিম আমি উঠে নিয়েছি, কারণ দুই রকম ভর্তা বানাবো। ৫০০ সিম আমি অর্ধেক করে নিয়েছি। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে অর্ধেকটা সিম দিয়ে দিলাম একটা ভর্তার জন্য। এখন সিমটা সিদ্ধ করার জন্য আমি অল্প একটু পানি দিয়ে ৩ থেকে ৪ মিনিট ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনাতে ঢেকে দিলাম। পানিটা শুকিয়ে গেছে, দেখেন খুব অল্প টাইমেই সিমের পানিটা শুকিয়ে গেছে এবং সিমটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন সামান্য সরিষার তেল দিয়ে ৪টা কাঁচামরিচ দিয়ে আমি নেড়েচেড়ে পানিটা শুকিয়ে উঠে নিচ্ছি। আমি ব্লেন্ডার জারে উঠিয়ে নিচ্ছি, ঠান্ডা হয়ে গেলে এটা পেস্ট বানিয়ে নিব। সিম ঠান্ডা হয়ে গেছে। এখন এখানে আমি শীতের ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। অবশ্যই ধনিয়া পাতা অ্যাড করে দিবেন প্রথম ভর্তার জন্য, খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। পেস্ট করে নিয়েছি। এখন ভর্তাটা বাকি প্রসেসিং করার জন্য চুলায় চলে আসলাম। প্যানে সামান্য তেল দিয়ে দিয়ে দিলাম ২টা শুকনো মরিচ আর অনেকটুকুই রসুন কুচি। অবশ্যই রসুন কুচি করে নিতে হবে। রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়ার জন্য একটু নেড়ে চেড়ে নিচ্ছি। রসুনের কালারটা যখন একটু চেঞ্জ হয়ে আসবে বা কাঁচা গন্ধ চলে যাবে, এই পর্যায়ে আমি ২টা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
এই ভর্তার জন্য আমি পেঁয়াজ রসুনটা একটু লাল করেই ভেজে নিব। অবশ্যই আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে করবেন, খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হওয়ার জন্য আমি সামান্য বা স্বাদ মতো লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে পেস্ট করা ছিম আর ধনিয়া পাতা যে পেস্টটা করে নিয়েছি সেটা অ্যাড করে নেড়ে চেড়ে ভর্তাটা রেডি করে নিচ্ছি। দেখেন কালারটা কত সুন্দর আসছে। ভর্তাটা রেডি। অবশ্যই ব্লেন্ড করার সময় পানি অ্যাড করবেন না, এদিকে খেয়াল রাখবেন। প্রথম ভর্তাটা রেডি হয়ে গেছে। দ্বিতীয় ভর্তা বানানোর জন্য আমি এখানে প্যানে সামান্য তেল দিয়ে দিলাম। এখন বাকি যে অর্ধেক ছিম ছিল সেটা দিয়ে দিচ্ছি। দ্বিতীয় ভর্তার জন্য আমি ছিমগুলা ভেজে নিব, এপাশ ওপাশ করে হালকা পোড়া পোড়া করে। এটা আপনারা এমনিই ঝলসে নিতে পারবেন, তবে প্যানে করলে আমার জন্য সুবিধা মনে হলো, এই জন্য আমি প্যানে করেছি। এই ভর্তাটা খেতে খুবই সুস্বাদু, একটু পোড়া পোড়া ভাত ভাব হয়, খেতে খুবই ভালো লাগে। এক সাইডে সুন্দর কালার চলে আসছে, অন্য সাইডটা ভাজার জন্য উল্টে দিলাম। দুই সাইড হয়ে গেছে। এখন নেড়ে চেড়ে যে পানিটা ছিম থেকে ছেড়েছে সেটা শুকিয়ে নিচ্ছি। হয়ে গেছে, কালারটা দেখাচ্ছি। ঠিক এরকম পোড়া করে ভেজে নিতে হবে। আশা করি আমার দুইটা ভর্তাই আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা অন করে দিলে নতুন নতুন রেসিপি আপনার কাছে পৌঁছে যাবে। দ্বিতীয় ভর্তার জন্য এখন আমি অনেকটুকু শুকনা মরিচ ভেজে নিচ্ছি। শুকনা মরিচ উঠিয়ে একই প্যানের ভিতরে আমি একটা রসুনের কোয়া যতটুকু হয় ততটুকু কোয়া দিয়ে দিয়ে দিলাম। সুন্দর একটা কালার চলে আসলে বা কাঁচা ভাব চলে গেলে এখানে আমি আবার দুইটা কাঁচা পেঁয়াজ অ্যাড করে দিলাম। আর এই পেঁয়াজ রসুনটা আমি অনেক লাল করে ভাজবো না, হয়ে গেছে। ঠিক এরকম করে কালার করে ভেজে নিয়েছি। এখন ঠান্ডা হয়ে গেলে ছিম বা পেঁয়াজ রসুন এগুলো আমি পেস্ট করে নিব। এই ফাঁকে আমি দুইটা টমেটো কেটে নিচ্ছি। অবশ্যই লাল টমেটোটা ব্যবহার করবেন, তাহলে দেখতে যেমন ভালো লাগবে খেতেও তেমন সুস্বাদু হবে। কীভাবে কাটতে হবে দেখেন, ঠিক এরকম পুরো করে কেটে নিতে হবে। এখন টমেটোগুলো আমি ভেজে নিব বা পোড়া পোড়া করে ফ্রাই করে নিব। প্যানের ভিতরে দিয়ে দিচ্ছি।
এভাবে টমেটোটা ভেজে যদি ভর্তাটা করা হয় খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। প্রত্যেকটা স্টেপই যদি ফলো করে আপনি ভর্তা দুইটা বানান, আশা করি আমার ভর্তার যে স্বাদ এসেছে সেই স্বাদটা আপনিও পেয়ে যাবেন। আর পেলে অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন হলো আপনার ভর্তা। একটা লাইক দিতে ভুলবেন না। এক সাইডে হালকা কালার চলে আসলে অন্য সাইডটাও আমি ভাজার জন্য দিয়েছি। ঠিক এরকম পোড়া পোড়া করে টমেটোগুলো ভেজে নিতে হবে। হয়ে গেছে, আমি উঠে নিচ্ছি। ওই প্যানের ভিতরে আমি হালকা তেল দিয়ে বা অল্প 1 টিস্পুনের মতো তেল দিয়ে ভাজা সিম, রসুন, পেঁয়াজটা আবার একটু ভেজে নিচ্ছি 1 মিনিটের জন্য। আবারও বলছি, দুইটা ভর্তা স্বাদই দুই রকম হয়ে গেছে। এখন আমি দ্বিতীয় ভর্তার জন্য শুকনা মরিচটা লবণ দিয়ে স্বাদ মতো ভেঙে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। আর টমেটোর খোসাটা ছাড়িয়ে এখন টমেটোটা শুকনো মরিচের সাথে আমি পেস্ট করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো বা পরিমাণ মতো কাঁচা সরিষার তেল। ভর্তায় অবশ্যই কাঁচা সরিষার তেল না হলে ভালো লাগবে না। ভালোভাবে মাখিয়ে আমি ভাজা ছিম, পেঁয়াজ রসুনের যে পেস্টটা আমি আবার ভেজে নিয়েছিলাম সেটা অ্যাড করে দিচ্ছি। এখন টমেটোর সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এটা দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতেও তেমন লোভনীয়। এটা খেতে এতটা সুস্বাদু যে যখন আমি ভয় দিয়েছিলাম তখন আমার আবার খেতে ইচ্ছে করছিল। দেখেন কতটা লোভনীয়। মাখানো হয়ে গেছে, এখন পরিবেশন করে দেখাচ্ছি। এই ভর্তাটা হচ্ছে সিদ্ধ করা ছিমের ভর্তা আর এটা ভাজা ছিমের ভর্তা। দুইটা ভর্তাই খুবই লোভনীয়। খাবার টেবিলে যদি এমন সুন্দর করে দুইটা ভর্তা রেডি করে দেন, অন্য কোনো কিছুর দরকার হবে না। মেহমান আসলে মেহমান সামনেই দিতে পারেন, তাহলে মাছ মাংসের দরকার হবে না। আর সবাই জানতে চাইবে ভর্তাগুলা কীভাবে তৈরি করা হয়েছে। উপরে কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম। আশা করি আমার দুইটা ভর্তাই আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলিকে শেয়ার করে দিবেন, নিজের টাইম লাইনে রেখে দিবেন বানিয়ে খাওয়ার জন্য। পরবর্তীতে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। গরম গরম সাদা ভাতের সাথে ট্রাই করতে ভুলবেন না। কমেন্ট করে জানাবেন কেমন হলো।